কিশোরগঞ্জ বাহিনী, এইসব লীগ বাহিনীরা ম্যাসাকার করে দিল আঠাশ তারিখ অন্যায়ভাবে গুলি করে। আব্দুল মুনায়েম মুন্না জেলখানার থেকে চিঠির মাধ্যমে নির্দেশনা পাঠাইতেন, কারাগার থেকে কারারক্ষীরা এসে চিঠি পড়ে শোনাইতেন, নয়ন ভাই এই নির্দেশনা দিয়েছেন মুন্না ভাই, যে কোনো পরিস্থিতিতে জিয়া পরিবারের পাশে থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে, হাসিনার বিদায় ঘটাইতে হবে। অল্প কিছুক্ষণ সে ফোনে কথা বলতে পারত টাকার মাধ্যম দিয়ে, পিসি সিস্টেমে ফোনে করে করে নির্দেশনা দিতেন, নয়ন কাজ করতে হবে, আন্দোলন চালিয়ে যেতে হবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে আনতে হবে। এটাই আব্দুল মুনায়েম মুন্নার যুবদল, এটাই আব্দুল মুনায়েম মুন্নার আদর্শ, এটাই জিয়া পরিবারের প্রতি আব্দুল মুনায়েম মুন্নার ভালোবাসা। প্রিয় সহযোদ্ধারা আমার, তাই বলি আজকে মুন্না ভাইয়ের বাসার সামনে বক্তৃতা করতেছি, সৌভাগ্য আমি সৌভাগ্যবান। আপনারা আব্দুল মুনায়েম মুন্নার ছোট ভাই এই যে রিপন নাহিদ, যাদের জন্য মুন্না ভাই জেলখানা থেকেও চিঠি লিখে পাঠাইছে, নাসিম নাদিম জেলখানা থেকে বলছে এরা ছেলে ভালো। আমার মনে আছে এই ওয়ার্ড কর্মী সভা করার জন্য আমাদের আগের কমিটির সময় কর্মী সভা করতে পারতেছিল না, মুন্না ভাইয়ের চেয়ারম্যান সাহেব ডেকে নিয়ে বলছিল শাহজাহানপুরের কর্মী সভাটা করে দিবা। তখন ডিস্টার্ব করতো এই শাহ আলম ভাই, রাই সরো জায়গা থেকে, এই সরো সরো, ওই ভাইকে দেখতে দাও। কই পুলিশ কই গেল? যে পুলিশ আমাদেরকে সমাবেশ করতে দেয় নাই, আজকে সেই পুলিশ জিয়া পরিবারের কথা শোনার জন্য এইখানে এসে টুটু বাহিনীর মতো বসে আছে। আল্লাহর কি লীলা খেলা, রাখে আল্লাহ মারকে। যে বেগম খালেদা জিয়াকে তার নিজ বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে শেখ হাসিনার নির্দেশে, সেই সেনাবাহিনী সম্মান দিয়ে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে নিয়ে গেছেন। যে হাসিনা যে হাসিনা বেগম খালেদা জিয়াকে, এই ছেলে, এই এই দাঁড়িয়ে ভাই, একবারও স্লোগান দেবো না। যে হাসিনা বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে হিংসা করে বেগম খালেদা জিয়াকে নিঃশেষ করে দিতে চেয়েছে, সে আজকে নিজেই নিঃশেষ হয়ে গেছে। অস্তিত্ব নেই শেখ মুজিবুরের আস্তানার অস্তিত্ব নেই, শেখ পরিবারের অস্তিত্ব নেই বাংলাদেশে।
প্রিয় সহযোদ্ধারা, হাই সিকিউরিটি জেলে যেয়ে আমাকে জেলখানার ভিতরে আমি নেতাকর্মীদের সাথে ঘোরাফেরা করতাম, খোঁজ খবর নিতাম। যাওয়ার সাথে সাথেই আমাকে জেল প্রশাসন কেরানীগঞ্জ কারাগার থেকে চালান দিয়ে দিয়ে দিল সর্বোচ্চ সিকিউরিটি, হাই সিকিউরিটি কারাগারে। ভিতরে ঢুকতেই দেয়ালে লেখি লেখা দেখি, মানুষের হয় এমন দশা, সকালে মনিব বিকালে মশা। তাই হাসিনা আজকে বেগম খালেদা জিয়া মনিব, তুমি মশা, তুমি মশা, তুমি মশা। ভাইরা আমার, বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমাদের যুদ্ধ শেষ হয়নি। আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যে নিজে বন্দুক ঘাড়ে করে কালুরঘাট বেতারকণ্ড থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের মাধ্যম দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, সেই নেতা যুদ্ধ শুরু করে দিয়ে গেছে। আজ অব্দি যুদ্ধ চলছে এবং বাংলাদেশে যতদিন থাকবে গণতন্ত্রের জন্য যুদ্ধ চলবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য সারাটা জীবন যুদ্ধ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, হারিয়ে যাওয়া গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দীর্ঘ সতেরো বছর যুদ্ধ করতেছে। এরকম আবার যত স্বৈরাচারের জন্ম নিতে যাবে, জিয়া পরিবার যে যুদ্ধে ডাক দেবে, সেই যুদ্ধে এগারো নম্বর ওয়ার্ড যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল বুকের তাজা রক্ত ঢেলে দেবে ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধারা আমার, এই দাঁড়িয়ালা ভাই, এই ছেলে, তুমি এত স্লোগান দাও কেন? স্লোগান দেবা রাজপথে ভাই। প্রিয় সহযোদ্ধারা আমার, ষড়যন্ত্র থেমে যায়নি, ষড়যন্ত্র থামে না, ইবলিসরা মরে না, হাসিনা মার্খা, মুজিব মার্খা স্বৈরাচাররা মরে না, দমে না। এরা পচে গন্ধ হয়ে যায়, তাও মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে ডিস্টার্ব করতে থাকে। আজকে সকালবেলা একটা ঘটনা, সকালবেলা ফোন, ঘুম থেকে উঠে ফোন চেক করতে যেয়ে দেখি অনেকগুলো মেসেজ। কি সমস্যা ভাই? আওয়ামী লীগের প্রেতাত্মারা একটা ব্যানার নিয়ে সারা বাংলাদেশ থেকে লোক ডেকেছে, গাড়িকে গাড়ি, বাসকে বাস শাহবাগের দিকে ঢুকতেছে, তারা শাহবাগে অবস্থান করবে।
পুলিশ প্রশাসনকে সহযোগিতা করার জন্য সাধারণ ছাত্ররা নেমে এসেছে, জাতীয়তাবাদী ছাত্রদল নেমে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ ছাত্রদল নেমে এসেছে, সাথে শাহবাগ থানা যুবদল নিরলস পরিশ্রম করে ভোর রাত থেকেই তাদেরকে প্রতিহত করেছে। এটা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের কারিশমা। খন্দকার এনাম চব্বিশটি থানা একাশিটি আংশিক ওয়ার্ডের নেতাকর্মীদেরকে এমন ভাবেই শিক্ষা দিয়েছেন যে যেখানেই স্বৈরাচারের প্রেতাত্মারা অবস্থান নিতে যাবে সেখানেই আমরা হিমন।